হেমন্ত দেবনাথ, আগের নামটা কি ছিল?
হেমন্ত দেবনাথ, আগের নামটা কি ছিল?
হেমন্ত দেবনাথ।
হেমন্ত দেবনাথ।
বর্তমানে ওনার নাম রাখা হয়েছে হেদায়েতুল্লাহ।
বর্তমানে ওনার নাম রাখা হয়েছে হেদায়েতুল্লাহ।
বর্তমানে কি নাম?
বর্তমানে কি নাম?
হেদায়েতুল্লাহ ভাই।
হেদায়েতুল্লাহ ভাই।
উনি আবার ডাক্তার ও হোমিও ডাক্তার, হ্যাঁ, নোয়াগাঁও ওনার বাড়ি।
উনি আবার ডাক্তার ও হোমিও ডাক্তার, হ্যাঁ, নোয়াগাঁও ওনার বাড়ি।
আমার এই ভাইটাকে আমরা আজকের এই মাহফিলে হযরত উসামা সাহেবের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ফুলের মালা দিয়া আমাদের ধর্মে আমরা গ্রহণ করতে চাই।
আমার এই ভাইটাকে আমরা আজকের এই মাহফিলে হযরত উসামা সাহেবের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা ফুলের মালা দিয়া আমাদের ধর্মে আমরা গ্রহণ করতে চাই।
আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা
নারে তাকবীর, নারে তাকবীর। হেদায়েতুল্লাহ ভাইয়ের হায়াতে আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন। হেদায়েতুল্লাহ ভাই ইসলাম কবুল করেছে, আল্লাহ তার দ্বীনের পথকে সহজ করে দেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সূর্যকান্তি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বালিকা মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক মাহফিলের শেষ অধিবেশনের প্রধান আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন, কারা নির্যাতিত মজলুম মুসলিম রাহবার, তরজমানে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের মুখপাত্র।
আল্লাহ যখন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন মানুষ বানাবেন, কি বানাবেন? মানুষ। এবং আল্লাহ বলেছিলেন, আমি যেই জাতিটাকে বানাবো, জাতিটাকে বানাবো মাটি দিয়া, মর্যাদা হবে তাদের সৃষ্টি জগতের সেরা। আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় খালিফা, প্রতিনিধি। আমরা আমাদের নিজেদেরকে চিনতে না পারলেও আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ঠিকই মর্যাদা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে আল্লাহর প্রতিনিধি ঘোষণা দিয়েছেন। ওই পরামর্শ মিটিংয়ের মধ্যে ফেরেশতারা বলছিলেন, আল্লাহ মানুষ বানানির দরকার নাই। কেন দরকার নাই? ফেরেশতারা বলছিলেন, আল্লাহ মানুষগুলি দুনিয়াতে গিয়া ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, ওরা রক্তপাত ঘটাবে। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আপনার প্রশংসা করার জন্য,
আপনার প্রশংসা করার জন্য,
আপনার তাসবিহ বর্ণনা করার জন্য,
আপনার তাসবিহ বর্ণনা করার জন্য,
আপনার জিকিরের জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট।
আপনার জিকিরের জন্য আমরা ফেরেশতারাই তো যথেষ্ট।
আল্লাহ তাআলা তখন চমৎকার একটা জবাব দিয়েছিলেন।
আল্লাহ তাআলা তখন চমৎকার একটা জবাব দিয়েছিলেন।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা জবাবে বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ তাআলা জবাবে বলছিলেন, ইন্নী আ'লামু লা তা'লামুন।
হে ফেরেশতারা, যেই জাতিটারে আমি বানাবো মাটি দিয়া মানুষ, এই মানব জাতি সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
হে ফেরেশতারা, যেই জাতিটারে আমি বানাবো মাটি দিয়া মানুষ, মানব জাতি সম্পর্কে আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো।
এখনো কিন্তু আল্লাহ মানুষ বানাইছে না, সবে মাত্র মানুষ বানাইবার লাগি পরামর্শ চলতেছে।
এখনো কিন্তু আল্লাহ মানুষ বানাইছে না, সবে মাত্র বানাইবার লাগি পরামর্শ চলতেছে।
পরামর্শ মিটিংয়ের মধ্যেই আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মানুষ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না।
পরামর্শ মিটিং এর মধ্যেই আল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মানুষ সম্পর্কে আমি যা জানি তোমরা তা জানো না।
তাহলে মানুষ বানানির আগেই আল্লাহ জানে, আল্লাহর কুদরতি ইলমে আছে মানুষেরা দুনিয়াতে এসে কি করবে, এটা আল্লাহ জানে কি জানে না?
তাহলে মানুষ বানানির আগেই আল্লাহ জানে, আল্লাহর কুদরতি ইলমে আছে মানুষেরা দুনিয়াতে এসে কি করবে, এটা আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ মানব জাতিরে মর্যাদা দিছে, মানব জাতিরে সম্মান দিছে।
আল্লাহ মানব জাতিরে মর্যাদা দিছে, মানব জাতিরে সম্মান দিছে।
শুধু মানব জাতির ইলমই আল্লাহর কাছে আছে, মানুষেরা দুনিয়াতে আইসা কি করবে না করবে এমন না, বরং সারা দুনিয়াতে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের তথ্য, সমস্ত মাখলুকাতের ডাটা আল্লাহ পাকের কাছে আছে নি না নাই?
শুধু মানব জাতির ইলমই আল্লাহর কাছে আছে, মানুষেরা দুনিয়াতে আইসা কি করবে না করবে এমন না, বরং সারা দুনিয়াতে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের তথ্য, সমস্ত মাখলুকাতের ডাটা আল্লাহ পাকের কাছে আছে না নাই?
খুব সংক্ষেপে একটা কথা আপনাদের জেহেনে দিই।
খুব সংক্ষেপে একটা কথা আপনাদের জেহেনে,
আল্লাহ তাআলা প্রথমে কলম বানাইলেন।
আল্লাহ তাআলা প্রথমে কলম বানাইলেন।
কি বানাইলেন?
কি বানাইলেন?
এটা আমার পকেটে যে কলমটা আছে এই কলমটা না।
এটা আমার পকেটে যে কলমটা আছে এই কলমটা না।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। এই হলো সে আল্লাহর কুদরতি কলম।
এই হলো সে আল্লাহর কুদরতি কলম।
আল্লাহ কলমটারে বানায়া বললেন, উক্তুব,
বানায়া বললেন, উক্তুব,
হে কলম তুমি লেখো।
হে কলম তুমি লেখো।
কলমে জিজ্ঞেস করে আল্লাহ কি লিখব?
কলমে জিজ্ঞেস করে আল্লাহ কি লিখব?
আল্লাহ জানায় দিলেন, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা যা হবে, যত প্রাণী জগতে যাবে, কোন প্রাণী কি করবে, কোথায় যাবে, কোনটা খাবে কোনটা না খাবে, সব তুমি বিস্তারিত লেখো।
আল্লাহ জানায় দিলেন, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যা যা হবে, যত প্রাণী জগতে যাবে, কোন প্রাণী কি করবে, কোথায় যাবে, কোনটা খাবে কোনটা না খাবে, সব তুমি বিস্তারিত লেখো।
কলমে লিখতে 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 সব ডাটা লেখছে, আমার ডাটাও লেখছে, আপনার ডাটাও লেখছে, সমস্ত নবী রসুলদের ডাটাও লেখছে, আমরার নবীর ডাটাও লেখছে, আমরার নবীর সাহাবীদের ডাটাও লেখছে, তাবিঈনের ডাটা লেখছে, তাবে তাবিঈনের ডাটা লেখছে, আইয়ামি মুজতাহিদিনদের ডাটা লেখছে, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের ডাটা লেখছে।
কলমে লিখতে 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 সব ডাটা লেখছে, আমার ডাটাও লেখছে, আপনার ডাটাও লেখছে, সমস্ত নবী রাসূলদের ডাটাও লেখছে, আমরা নবীর ডাটাও লেখছে, আমরা নবীর সাহাবীদের ডাটাও লেখছে, তাবিঈনের ডাটা লেখছে, তাবে তাবিঈনের ডাটা লেখছে, আইয়ামে মুজতাহিদিনদের ডাটা লেখছে, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীদের ডাটা লেখছে।
এক কথায় আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের সমস্ত ডাটা সব লেখা যখন শেষ, কলমের কালিও শেষ,
এক কথায় আল্লাহর দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকাতের সমস্ত ডাটা সব লেখা যখন শেষ, কলমের কালিও শেষ,
লেখাও শেষ, কালিও শেষ।
লেখাও শেষ, কালিও শেষ।
তাহলে আপনি কি খাইবেন কি না খাইবেন, কই যাইবেন, এটা আজকের সিদ্ধান্ত না।
তাহলে আপনি কি খাইবেন কি না খাইবেন, কই যাইবেন, এটা আজকের সিদ্ধান্ত।
এটা কি আজকের সিদ্ধান্ত?
এটা কি আজকের সিদ্ধান্ত?
এই পৃথিবীতে জালালী নামে একটা লোক জন্ম নিবে, তার গ্রাম হবে জয়দরকান্দি।
এই পৃথিবীতে জালালী নামে একটা জন্ম নিবে, তার গ্রাম হবে জয়দরকান্দি।
এই লোকটা আজকের এই তারিখে একটা কালা পাঞ্জাবি লাগায়া, লাল একটা ফাগরি লাগায়া সূর্যকান্দির এই জায়গাতে ওয়াজ করব, এই কথাটা এটা আজকের সিদ্ধান্ত
এই লোকটা আজকের এই তারিখে একটা কালা পাঞ্জাবি লাগায়া, লাল একটা পাগড়ি লাগায়া সূর্যকান্দির এই জায়গাতে ওয়াজ করবো, এই কথাটা এটা আজকের সিদ্ধান্ত
নাকি? এটা আজকের সিদ্ধান্ত?
নাকি এটা আজকের সিদ্ধান্ত?
আমারে দিয়া মেসাল দিলাম।
আমারে দিয়া মেসাল দিলাম।
এক কথাই যদি বলি, সারা দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সব ডাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন ওই কলমের মাধ্যমে।
এক কথাই যদি বলি, সারা দুনিয়ায় যত মাখলুক আছে সমস্ত মাখলুকের সব ডাটা আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন ওই কলমের মাধ্যমে।
যা লেখা হইছে তো হইছে, ওই এটা আর পরিবর্তনও হবে না।
যা লেখা হয়েছে তো হয়েছে, এটা আর পরিবর্তন হবে না।
এটার নামে তাকদীর।
এটার নামই তাকদীর।
বলেন, এটার নামই কি?
বলেন, এটার নামই কি?
আমরা বলছি না ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
আমরা বলছি না ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর ফাইসালা আল্লাহর পক্ষ থেকে হয়।
তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে সব কিছুর ফয়সালা আল্লাহর পক্ষ থেকে হয়।
এটা আমরা মানছি কি মানছি না?
এটা আমরা মানছি কি মানছি না?
মান্না নিছি। এখন ছোট্ট একটা কথা আপনাদের জেহেনে দিই।
এখন ছোট্ট একটা কথা আপনাদের জেহেনে দিই।
বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে।
বর্তমান সময়ে একটা সামান্য বিষয় নিয়ে আমাদের সমাজে একটা দ্বন্দ্ব দেখা দিচ্ছে।
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছেন আপনারা অনবরত দেখতেছেন,
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন 40 বছর বয়সে আল্লাহ নবীরে নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
কেউ বলতেছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে, কেউ বলতেছেন 40 বছর বয়সে আল্লাহ নবীরে নবুয়তি দিছে, নবুয়তি দেওয়ার পর থেকে তিনি নবী হইছে।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার 40 বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
আবার কেউ বলতেছেন নবুয়তি দেওয়ার 40 বছর বয়সে নবুয়তি দেওয়ার আগের থেকে আমরা নবী নবী।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এই একটা দ্বন্দ্ব কিন্তু আমাদের সমাজে এখন চলতেছে।
এখন আপনি কোনটা মানবেন?
আপনি কোনটা মানবেন?
40 বছর বয়সে আমাদের নবীকে নবুয়তি দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
40 বছর বয়সে আমাদের নবীকে নবুয়ত দেওয়া হয়েছে, এই কথা কি মিথ্যা?
কথা কয় না। আরে 40 বছর বয়সে নবীর যে নবুয়তি দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা?
আরে 40 বছর বয়সে নবীর যে নবুয়ত দেওয়া হয়েছে, এটা কি মিথ্যা?
সত্য, সত্য। আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না, আমার নবী আগের থেকেই নবী, 40 বছর বয়সে নবী হবে কেন?
আবার আরেক দল যে বলতেছে, আরেকজন যে বলতেছে এইভাবে যে না, আমার নবী আগের থেকেই নবী, 40 বছর বয়সে নবী হবে কেন?
উনি তো আগের থেকেই নবী।
তো আগের থেকেই নবী।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, 40 বছর বয়সে আল্লাহ নবীর নবুয়তি দিছে, এটাও সত্য, আগের থেকে নবী এটাও সত্য।
আমি যদি আপনাদেরকে এই প্রশ্নের জবাব দিতে যাই, 40 বছর বয়সে আল্লাহ নবীর নবুয়ত দিছে, এটাও সত্য, থেকে নবী
এটা আমার নবীর জবানের কথা।
এটা আমার নবীর জবানের কথা।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
রসুলকে জিজ্ঞেস করা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত।
আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করা হয়েছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া,
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হয়েছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া,
আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন, অর্থাৎ আপনি কখন থেকে নবী?
আপনার উপরে নবুয়ত ওয়াজিব হইছে কখন, কখন থেকে নবী?
নবীর প্রশ্ন করা হইছে।
নবীর প্রশ্ন করা হয়েছে।
রসুল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ,
রাসূল জবাব দিছে, কালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি, আর রূহ তো রূহ হয়, প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রুহুটা আদমরে এখনো দিছে না।
আদম যখন রূহ এবং জাসাদ, জাসাদ মানে বডি, আর রূহ প্রাণ যেটাকে আমরা বলি, প্রাণ আর রূহ আদমের যখন একত্রিত হয়েছিল না, আলাদা, অর্থাৎ আদমের বডিটা বানাইছে রূহটা, আদমরে এখনো দিছে না।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আমার নবী বলেন তখন থেকেই আমি নবী।
আর একটু জোরে কান।
আর একটু জোরে।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে একটু দেই।
এই কথার সত্যতা প্রমাণ করতে গিয়া বাস্তবতাটা আপনাদের জেহেনে একটু দেই।
আল্লাহ যে কলম রে দিয়া লেখাইছে,
আল্লাহ যে কলম দিয়া লেখাইছে,
আমাদের নবীর ডাটা কলমে লেখছেনি?
আমাদের নবীর ডাটা কলমে লেখছেনি?
হ্যাঁ, আমাদের নবীর ডাটা যেমন লেখছে, আদম নবীর ডাটা মনে হয় লেখছে না।
আমাদের নবীর ডাটা যেমন লেখছে, আদম নবীর ডাটা মনে হয় লেখছে না, লেখছে?
লেখছে? তাহলে ইব্রাহিম নবীর ডাটা মনে হয় লেখছে না।
ইব্রাহিম নবীর ডাটা মনে হয় লেখছে না।
তাইলে লক্ষাধিক নবী রসুল আল্লাহ দুনিয়াতে যারারে ফাটাইছে, সকলের ডাটা ওইখানে লেখা আছে, আল্লাহর কুদরতি ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে।
তাইলে লক্ষাধিক নবী রসুল আল্লাহ দুনিয়াতে যারারে পাঠাইছে সকলের ডাটা ওইখানে লেখা আছে, আল্লাহর ইলমেও আছে কে কে নবী হবে সব এখানে উল্লেখ করা আছে।
কুদরতি ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর কুদরতি ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে।
ইলমে আল্লাহ জানে, এটা আল্লাহর ইলমে যেমন আছে, আবার সেখানে লৌহে মাহফুজে লেখাও আছে, এদিকে আল্লাহর ইলমেও আছে, আবার
এদিকে আল্লাহর কুদরতি ইলমেও আছে, আবার তখতার মধ্যে লেখাও আছে কে কে নবী হবে, হ্যাঁ, বিস্তারিত সব লেখা আছে।
কে কে নবী হবে, হ্যাঁ, বিস্তারিত সব লেখা আছে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল এখানে যে সবার বিষয়ে লেখা আছে।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষত্ব হইল সবাই বিষয়ে লেখা আছে।
এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে।
এই লেখা শুধু নবীদের ব্যাপারে না, আপনার ব্যাপারেও লেখা আছে, আমার ব্যাপারেও লেখা আছে, সবার ব্যাপারে লেখা আছে।
আমরার নবীর বিশেষত্ব হইল আমরার নবীরটা শুধু লেখা হই না, আমরার নবীরটা শুধু আল্লাহর কুদরতি ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রুহের উপরে আল্লাহ তাআলা ইলমে নবুয়তের তাজ পড়াইয়া দিছে।
আমরা নবীর বিশেষত্ব হইল আমরা নবীরটা শুধু লেখা হই না, আমরা নবীরটা শুধু আল্লাহর ইলমই না, আল্লাহ আমাদের নবীর নবুয়তির তাজ, নবুয়তির সেই নূরকে আল্লাহ তাআলা বানায়া, নবীরে বানায়া তখনই রসুলের রূহের উপরে আল্লাহ তাআলা ইলমে তাজ পড়াইয়া দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই কারণে আমরা নবী দুনিয়াতে আসার পরে
যেই কারণে আমরা নবী দুনিয়াতে আসার পরে
কোনো পাহাড় দিয়া হাঁটলে পাহাড়ের পাথর আমার নবীরে সালাম দিত।
পাহাড় দিয়ে হাঁটলে পাহাড়ের পাথর আমার নবীরে সালাম দিত।
উনি কিন্তু নবুয়তির প্রকাশ পাইব 40 বছর বয়সে, এখনো প্রকাশ পাইছে না।
উনি কিন্তু নবুয়তির প্রকাশ পাইব 40 বছর বয়সে, এখনো প্রকাশ পাইছে না।
প্রকাশ পাইবার আগে ওই পাথরে সালাম দিত, গাছে সালাম দিত।
প্রকাশ পাইবার আগে ওই পাথরে সালাম দিত, গাছে সালাম দিত।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই হাদিসটা হযরত আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা বর্ণিত।
এই হাদিসটা হযরত আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটা বর্ণিত।
তিনি বলেন, আল্লাহর হাবিবরে নিয়া একসময় বের হইলাম, চলতে লাগলাম।
তিনি বলেন, আল্লাহর হাবিবরে নিয়া এক সময় বের চলতে লাগলাম,
চলতে চলতে দেখি যেদিকে যাই সেদিকেই, যেদিকে যাই সেদিকেই পাহাড়, পাহাড়ের পাথর রসুলকে সালাম দেয় এবং গাছ নবীরে সালাম দেয়।
চলতে চলতে দেখি যেদিকে যাই যেদিকে যাই সেদিকেই পাহাড়ের পাথর রসুলকে সালাম দেয় এবং সালাম।
আল্লাহ নবী আরেকটা হাদিস বর্ণনা করছেন, যেই হাদিসটা হযরত জাবির ইবনে সামুরা থেকে হাদিসটা বর্ণিত।
আরেকটা হাদিস বর্ণনা করছেন, যেই হাদিসটা হযরত জাবির ইবনে সামুরা থেকে হাদিসটা বর্ণিত।
তিনি বলছেন, আমি একটা পাথরকে চিনি।
তিনি বলছেন, আমি একটা পাথরকে চিনি।
খেয়াল করেন, আমি একটা পাথরকে এখনো চিনি, যেই পাথরটা আমি নবুয়তি পাওয়ার, অর্থাৎ আমার নবুয়তি প্রকাশ পাওয়ার আগেই আমারে সালাম দিত, দেখলেই সালাম দিত, এই পাথরটারে আমি এখনো চিনি।
খেয়াল করেন, আমি একটা পাথরকে এখনো চিনি, যেই পাথরটা আমি নবুয়তি পাওয়ার, অর্থাৎ আমার প্রকাশ পাওয়ার আগেই আমারে সালাম দিত, দেখলেই সালাম দিত, এই পাথরটারে আমি এখনো চিনি।
আমরা কি বুঝলাম?
আমরা কি বুঝলাম?
আমরা নবী 40 বছরে নবুয়তি পাইছে, এটা যেমন সত্য,
আমরা নবী 40 বছরে নবুয়তি পাইছে, এটা যেমন সত্য,
এর আগেও আল্লাহ তাআলা আমার নবীরে সৃষ্টি কইরাই নবুয়তির সম্মানিত তাজ যে আল্লাহ পরাইয়া দিছে, সেই কথাও সত্য।
এর আগেও আল্লাহ তাআলা আমার নবীকে সৃষ্টি কইরাই নবুয়তির সম্মানিত তাজ আল্লাহ পরাইয়া দিছে, সেই কথাও সত্য।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সুতরাং
সুতরাং
এটা অত্যন্ত পরিষ্কার একটা বিষয়।
এটা অত্যন্ত পরিষ্কার একটা বিষয়।
সব মিলাইয়া বর্তমান সময়ে এই সামান্য বিষয়টা নিয়ে যে দ্বন্দ্বটা চলতেছে আমাদের সমাজে,
সব মিলাইয়া বর্তমান সময়ে এই সামান্য বিষয়টা নিয়ে যে দ্বন্দ্বটা চলতেছে আমাদের সমাজে,
এই দ্বন্দ্বটার দ্বারা অনেক মুসলমানদের ইমানের মধ্যে আঘাত আসতেছে।
এই দ্বন্দ্বটার দ্বারা অনেক মুসলমানদের ইমানের মধ্যে আঘাত আসছে।
কেউ বুঝা আলেম রে গালি দিতেছে, কেউ না বুঝা আলেম রে গালি দিতেছে।
কেউ বুঝা আলেমরে গালি দিতেছে, কেউ না বুঝা আলেমরে গালি দিতেছে।
আসেনি আমরা সমাজ?
আসিনি আমরা সমাজ।
ফেসবুকে যে লেখতে জানে হেও লেখে, যে লেখতে জানে না হে ভয়েস কইরা হলো লেখে, ভয়েস কইরা হইলো লেখে, কারণ লেখাপড়া জানে না, ভয়েস করলে লেখা উঠতে থাকে, হেও লেখে।
ফেসবুকে যে লেখতে জানে হেও লেখে, লেখতে জানে না ভয়েস কইরা হলো লেখে, ভয়েস কইরা হলো লেখে, লেখাপড়া জানে না, ভয়েস করলে লেখা উঠতে থাকে, হেও লেখে।
এজন্য মহতারাম হাজিরিন,
হাজিরিন,
এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে দ্বন্দ্ব করাটা এটা বর্তমান সময়ের কাজ না।
এই সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে দ্বন্দ্ব করাটা এটা বর্তমান সময়ের কাজ না।
সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইসলাম ঠেকাও, মুসলমানদেরকে আটকাও, মুসলমানদেরকে থামাও, এদের গণজোয়ার আটকাও।
সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে, ইসলাম ঠেকাও, মুসলমানদেরকে আটকাও, মুসলমানদেরকে থামাও, এদের গণজোয়ার আটকাও।
এই ব্যাপারে সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে।
এই ব্যাপারে সারা দুনিয়ার বেদিনরা ঐক্যবদ্ধ হয়ে গেছে।
আর আমরা মুসলমানেরা নবী নূরের না মাটির?
আর আমরা মুসলমানেরা নবী নূরের নামাজি, নবী রেখা রইয়া সালাম দিবা না বয়া সালাম দিবা না হুত্তা সালাম দিবা, হ্যাঁ লম্বা টুপি লাগাইবা, শুকনা টুপি না সেপটা টুপি লাগাইবা, লম্বা পাঞ্জাবি লাগাইবা না বাইটা পাঞ্জাবি লাগাইবা, কেমনে কোনটা করবা?
নবী রেখা রইয়া সালাম দিবা না বয়া সালাম দিবা না হুইতা সালাম দিবা? হ্যাঁ, টুপি কি লম্বা টুপি লাগাইবা, সুক্কা টুপি না সেপটা টুপি লাগাইবা, লম্বা পাঞ্জাবি লাগাইবা না বাইটটা পাঞ্জাবি লাগাইবা, কেমনে কোনটা করবা? ইসলামের সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে লিপ্ত আছি।
ইসলামের সামান্য খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা দ্বন্দ্বে লিপ্ত আছি।
অথচ এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে ইসলামকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য বেদিনরা উইটা ফিরা লাগছে।
অথচ এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের মধ্যে ইসলামকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য, মুসলমানদেরকে নিশ্চিহ্নিত করে দেওয়ার জন্য বেদিনরা উল্টা ফিরা লাগছে।
আমরা যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ওই বেদিনরা যারা ইসলামকে থামানোর চেষ্টা করতেছে, ওই সমস্ত নাস্তিক মুরতাদেরা তাদের আত্মার মধ্যে শান্তি পায়।
আমরা যদি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করি, ওই বেদিনরা যারা ইসলামকে থামানোর চেষ্টা করতেছে, ওই সমস্ত নাস্তিক তাদের আত্মার মধ্যে শান্তি পায়।
এজন্য অনুরোধ কইরা বলি, সামান্য বিষয়াদি নিয়ে সেইরা একজন আরেকজন কামড়া কামড়ি করা যেত না।
এই জন্য অনুরোধ কইরা বলি, সামান্য বিষয় নিয়ে সেইরা একজন আরেকজন কামড়া কামড়ি করা যেত।
আমি আমার যেই কথাটা বলছিলাম, খোলাসা কথাটা আপনাদেরকে বলি।
আমি আমার যে কথাটা বলছিলাম, খোলাসা কথাটা আপনাদেরকে বলি।
মানুষ জাতিটা, মানব জাতি নিয়ে আমার কথা, মানুষ জাতিটা আল্লাহর সৃষ্টি জগতের দুর্বল জাতি না সেরা জাতি?
মানব জাতি নিয়ে আমার কথা, মানুষ জাতিটা আল্লাহর সৃষ্টি জগতের দুর্বল জাতি না সেরা জাতি?
কেমন সেরা?
কেমন সেরা?
খলিফা।
খালি সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি, মানুষের চাইতে শক্তির তুলনায় অনেক বেশি শক্তি এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই?
এই পৃথিবীতে যত মাখলুক বানিয়েছেন, আমরা যদি একটু গভীরভাবে খেয়াল করি, মানুষের চাইতে শক্তির তুলনায় অনেক বেশি শক্তি এমন
অভাব নাই। মানুষের চাইতে দৈহিক গঠনের দিক থেকে বড় এমন প্রাণী আল্লাহর দুনিয়ায় আছেনি না নাই? অনেক আছে। এ মুসলমান, একটা তিমি মাছ 20 টন, 22 টন, 30 টন পর্যন্ত ওজন হয়। আমার ভাই গো, এই তিমি মাছটারে আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই। সমুদ্রে অনেক বড় বড় প্রাণী আছে, আল্লাহ ওই প্রাণীগুলিরে শ্রেষ্ঠ বলে নাই। জঙ্গলে বড় বড় হাতি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বড় বড় বাঘ আছে, এগুলিরে আমার আল্লাহ সৃষ্টি জগতের সেরা বলে নাই। অথচ দুর্বল এক জাতি, একটা পিঁপড়া কামড় দিলে সহ্য করতে পারি না, একটা মশা কামড় দিলে সহ্য করতে পারি না। আমরা রে মহান আল্লাহ সৃষ্টি জগতের সেরা জাতি ঘোষণা দিয়া দিছে। আলহামদুলিল্লাহ পড়েন।